চলে এসছি, চা বসিয়ে দিয়েছি। এই যে এসে আমি এই যে বাসনগুলো মেজে ফেলেছি। তো চলো চা হতে থাক, খাবো হচ্ছে গিয়ে রুটি, বেগুন ভাজা, চা, শশা। তবে আমি কিন্তু স্কুলে যাওয়ার আগে আমি ছাতু খেয়ে গেছি, কারণ আমাকে ওষুধ খেতে হয় প্রেশারের, তাই জন্য। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো তো? আমিও ভালো আছি। আমি হচ্ছি তোমাদের বন্ধু রিয়া। তাহলে চলো এখন থেকে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি বেগুন ভাজা, রুটি, শসা আর এদিকে হচ্ছে চা নিয়ে নিয়েছি। এই যে সকালের আমার ব্রেকফাস্ট। চলো তাহলে করে নিই।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और।
नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और।
আমার পতিদেবকে দিয়ে কালকে আমাদের এখানে কল বাজার থেকে নিয়ে এসেছি এই যে ফুলকপি, বেগুন। এইটাই আজকে মেয়েকে, এই বেগুনের চার পিস হয়, মেয়েকে দু পিস দিয়ে দিয়েছি ভাজা, আর আমি রুটি দিয়ে খেয়েছি, দেখালাম। মটরশুঁটি, এই যে গাজর, আর এই হচ্ছে টমেটো, এগুলো আনিয়েছি। দিয়ে এবার গুছিয়ে ফেলি বাজার। চলো আজকে অবশ্য বাঁধাকপি রান্না করব। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই নাটকটা আমি শুনছি। কানের কাছে কিছু একটা না চললে না কাজ করা যায় না। চলো গুছিয়ে ফেলি। এই দেখো একটা লঙ্কার মধ্যে আবার বোটা রয়ে গেছে।
ছাড়ানো হয়ে গেছে। আমি এরকম টিস্যু পেপার দিয়ে এটা কিন্তু আমি ধুয়ে রেখে শুকিয়ে বোটা ছাড়িয়ে রেখে দিয়েছি, নাহলে ওই খাওয়ার সময় ধুয়ে ধুয়ে খেতে বড় বিরক্তি লাগে। টিস্যু পেপার দিয়ে রেখেছি। আর এইদিকে হচ্ছে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, বাঁধাকপিতে দেবো। এই যে বাঁধাকপি কেটে রেখেছি, আলু ধনেপাতা ধুয়ে রেখেছি, এই যে মটরশুঁটি ছাড়ানো কেটেছি। চলো এবার রান্নাটা বসিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি বাঁধাকপি করব, তাই জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এই যে তেজপাতা দিয়ে আলু দিয়ে দিয়েছি। এবার এটা হোক, এই যে আদা ঘষে দেবো আর এই যে বাঁধাকপি, তাহলে হোক। বন্ধুরা, স্কুল থেকে চলে এসেছি, নিয়ে নিয়েছি ভাত, বাঁধাকপি, রুটি, আর এটা হচ্ছে মাংস। চলো খেয়ে নি তাহলে।